গাজা উপত্যকায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময়ের জন্য ইসরায়েলের কৌশল বিষয়ক মন্ত্রী রন ডাইমারকে চাপে ফেলতে পারে যুক্তরাষ্ট্র।
Well, there are some reports, and then the Iranians denied it, and then they may be passing messages uh, through interlocutors to the United States.
Israeli গণমাধ্যমের উদ্ধৃতি দিয়ে এ খবর জানিয়েছে Anadolu agency. ডাইমার বর্তমানে ওয়াশিংটন ডিসিতে অবস্থান করছেন।
I mean, you never
এদিকে টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, যুদ্ধবিরতি নিয়ে বর্তমান জটিলতা হল হামাসের স্থায়ী যুদ্ধবিরতির দাবি এবং ইসরায়েলের এমন এক চুক্তি করার চেষ্টা যেখানে যুদ্ধ সামরিকভাবে বন্ধ রাখা হলেও পরে পুনরায় শুরু করার সুযোগ থাকবে। হারতোস পত্রিকা হোয়াইট হাউসের কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে বলছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা রন ডাইমারকে গাজায় হামলা বন্ধ করা এবং বন্দি বিনিময়ে ইসরায়েলিদের ফেরানোর বিষয়ে চুক্তিতে পৌঁছাতে চাপ দেবেন।
battle is they're losing. As the president said, I think he was very diplomatic, and he said Iran is not winning this war. They're they're losing.
প্রতিবেদনে আরও বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা জানাবেন, ইসরায়েলের হামাস নির্মূলের পরিকল্পনাটি ভবিষ্যতের জন্য রেখে দেয়া যেতে পারে। ইসরায়েলের পত্রিকা এদিহাত আনোয়ারাত জানিয়েছে, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, গাজায় ইসরায়েলি জিম্মিদের উদ্ধারের বিষয়টি এখন প্রধান লক্ষ্য, যা আগে হামাস ধ্বংসের বক্তব্য থেকে অগ্রাধিকারের পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। এ পরিস্থিতি ইঙ্গিত দিচ্ছে যে গাজা যুদ্ধ বন্ধে এবং বন্দি বিনিময়ের মাধ্যমে একটি সমঝোতার দিকে যেতে তাগিদ দিচ্ছে যুক্তরাষ্ট্র, যাতে অব্যাহত যুদ্ধের কারণে সংকট আরও ঘনীভূত না হয়।